জ্ঞানগত ইতিহাস ভারত উপমহাদেশে কোরআন এবং হাদিসের খেদমত হয়েছে, এটার স্বীকৃতি বড় বড় শেখ সালেহ আল উসাইমিন, শেখ বিন বাজ এবং শেখ নাসিরুদ্দিন আল আলবানী, এই তিন তিনজন ত্রিনক্ষত্রের আবির্ভাবের পূর্ব পর্যন্ত মধ্যের দুইশো থেকে আড়াইশো থেকে তিনশো বছর কোরআন এবং হাদিস। শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ লেখা হুজ্জাতুল্লাহিল বালেগা আসরারুদ্দিনের উপর লেখা এক ব্যতিক্রম আরবি ভাষায় গ্রন্থ, যা আরবি ভাষাভাষী মানুষের কাছে অনেক বড় সম্পদ। মুসলিম উম্মার কাছে তো অবশ্যই, আরবি ভাষাভাষী মানুষের কাছে অনেক বড় সম্পদ। কে পাওয়া যাবে কিনা গাড়িতে, যেটি আর রওজাতুন, মূল আরবি নাম আর রওজাতুন নাদিয়া, যা নাসিরুদ্দিন আলবানী রাহেমাহুল্লাহ ফিকহ জানার জন্য ছাত্রদেরকে পড়ার উপদেশ দিয়েছেন। তো তার আরও বহু গ্রন্থ আছে, তিনশোর অধিক গ্রন্থ আছে, তার মধ্যে এটা একটা গ্রন্থ। এইরকম এই অঞ্চলে জন্মগ্রহণ করা, ভারত উপমহাদেশের এই অঞ্চলে জন্মগ্রহণ করা আলেম লিখেছে। শামসুল হক আল আজিমাবাদী, তার একটা গ্রন্থ গায়াতুল মাকসুদ, যা বত্রিশ খণ্ডে আবু দাউদের ব্যাখ্যা, শ্রেষ্ঠতম এবং বহুল প্রচলিত একটি ব্যাখ্যা গ্রন্থ, যা এই অঞ্চলের আলেমগণ লিখেছেন। তো এইরকম তাদের যে কারনামাগুলো আছে, আমরা বলতে থাকলে বলতেই থাকা যাবে। যেমন আপনারা সবাই চিনেন একটা বই আর রাহিকুল মাখতুম, যা আরবি ভাষায় লিখিত শ্রেষ্ঠতম শ্রেষ্ঠতম গ্রন্থ। তো আমার বলার যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে, একটা সময় যাবৎ এ অঞ্চল জ্ঞানের মার্কাজ ছিল। এমনকি আলেম ওলামা এটা বলতে বাধ্য হয়েছে যে ব্রিটিশদের অধীনে শাসিত অবস্থায়, যাবতীয় সুযোগ সুবিধা বঞ্চিত অবস্থায় কিভাবে মানুষের এই মানুষ এই পরিমাণ হাদিসের খেদমত করতে পারে তা কল্পনা করা যায় না। যা হাদিসের খেদমত এই অঞ্চলে হয়েছে, যাবতীয় সুযোগ সুবিধা বঞ্চিত। তো এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে এই অঞ্চলের যে ইলমি ইতিহাস, জ্ঞানের ইতিহাস, সেটাকে আমাদের মূল্যায়ন করতে হবে। আরও যদি পূর্বে যায়, আরও পূর্বে, বহু পূর্বে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে যে দিন যদি সুরাইয়া তারকার নিকটেও থাকে তাহলে সালমান ফার্সির ভাইয়েরা দিনকে সেখান থেকে ছিনিয়ে নিয়ে আসবে। সালমান ফার্সি হচ্ছে বিলাদ মা ওরা ইন নাহার, নদীর পরবর্তী অঞ্চলগুলো, কোন নদী? আমুদরিয়া, শিরদরিয়া। আমুদরিয়া এবং শিরদরিয়ার পার্শ্ববর্তী অথবা নিকটবর্তী অঞ্চলকে মা ওরা নাহার বলা হয়, যেটা সালমান ফার্সি এবং তাদের বাপদাদাদের পৈতৃক ভূমি। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের ভবিষ্যৎবাণী অনুযায়ী পরবর্তীতে বড় বড় মুহাদ্দিসের জন্ম এই অঞ্চলে হয়েছে। সেটা সরাসরি আমাদের অঞ্চল নয়, কিন্তু আমাদের সাথে কানেক্টেড, রিলেটেড। যেমন ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ, আবু দাউদ আস-সিজিস্তানি। তো যারা ঐতিহাসিক ব্যাখ্যাকার তারা লিখেছেন যে সিজিস্তান হচ্ছে আজকের পাকিস্তান এবং ইরানের বেলুচিস্তান, তথা আজকের পাকিস্তান এবং ইরানের বেলুচিস্তান অঞ্চলে ইমাম আবু দাউদের জন্ম। কোতাইবা বিন সাঈদ আল বাগলানি, বাগলান হচ্ছে আফগানিস্তানের সীমান্তবর্তী অঞ্চলের একটা শহর, যা এখন ওই নামই আছে, যিনি কুতুবে সিত্তার ছয়জন মুহাদ্দিসেরই শিক্ষক, আবু দাউদের শিক্ষক, তিরমিজির শিক্ষক, নাসাইর শিক্ষক, ছয়জনের অধিকাংশের শিক্ষক। ইমাম তিরমিজি, তিরমিজ নামক গ্রাম, যেটা সরাসরি যে নদীর নাম বললাম আমুদরিয়া এবং শিরদরিয়া, তার একদম কোল ঘেঁষে গ্রাম, এখনো তিরমিজ নামে আছে। তারপরে ইমাম ইবনু হিব্বান আল বুস্তি, ইবনু হিব্বান অনেক বড় মুহাদ্দিস। তারপরে মাআলিমুস সুনানের লেখক ইমাম খাত্তাবি, তাদের জন্মস্থান যেই জায়গায় সেই জায়গায় এখন একটা এয়ারপোর্ট আছে, বোস্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আফগানিস্তানের কান্দাহারের আশেপাশের অঞ্চল। আবু হাতেম আর রাজি, আবু জুরআ আর রাজি, রাজি মানে রায়, রায় নগরী, রায় নগরীকে দিকে নিসবত করে যখন কোনো কিছু বলা হয় সেটা রাজি। ব্যাখ্যাকার এবং ঐতিহাসিকগণ লিখছেন আজকের ইরানের তেহরানের রাজধানীর নিকটবর্তী কোনো অঞ্চলকে সেই যুগে রায় বলা হতো। তারপরে ইমাম মারওয়াজি, মারো বা ইংরেজিতে মার্ভ, মরো বা ইংরেজিতে মার্ভ। তারপর আল বালখি, বালখ, এই বিশাল অঞ্চলগুলো, বুখারা, ইমাম বুখারি, ইমাম মুসলিম, নিশাপুর, নিশাপুরি, ইরানের একটা বড় শহরের নাম হচ্ছে নিশাপুর। এই যে পুরো এরিয়া সব হচ্ছে নন অ্যারাব, মানে আরব নয়, তারা সবাই আরব নয়। আজকের Uzbekistan, Kyrgyzstan, Kazakhstan, Turkmenistan, Afghanistan, Pakistan, Iran, এই ব্যাপক অঞ্চল থেকে সব মুহাদ্দিসের জন্ম হয়েছে। পৃথিবীর সবচেয়ে বড় বড় মুহাদ্দিস যারা, তাদের জন্ম হয়েছে, যারা হাদিসের সবচেয়ে ব্যাপক ভূমিকা এবং অবদান রেখেছে।
তো ওই যুগ থেকেই জ্ঞানের একটা সিলসিলা এবং প্রভাব এই অঞ্চলগুলোতে ছিল। তার আরও বহু উদাহরণ আমরা দিতে পারবো এবং আলোচনা করতে পারবো, পেশ করতে পারবো। তবে এই সংক্ষিপ্ত আলোচনার মধ্যে দিয়ে এতটুকু তুলে ধরার ইচ্ছা যে ভারত উপমহাদেশের শুধু মুসলমানেরা নয়, বরং যদি আহলুল হাদিসদেরকেও খাস করে বলি যে আহলুল হাদিসদের কাছে এলিম নাই বা আলেম ওলামা নাই বা তারা ব্রিটিশদের হাতে তৈরি, এরকম যে বিভিন্ন অভিযোগগুলো আছে, যদি এই লম্বা ইতিহাসগুলো মানুষ জানে তাহলে এই অভিযোগগুলো উত্থাপন করা কঠিন হবে। যেমন আহলুল হাদিস এই নামটা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার সুনানুত তিরমিজিতে আহলুল হাদিস, আসহাবুল হাদিস এই নামটা চারশো বারেরও বেশি বার ব্যবহার করেছে। ইমাম শাফিঈ তার কিতাবুল উম এবং কিতাবুল রিসালার মধ্যে বিশ বারেরও অধিক আহলুল হাদিস এবং আসহাবুল হাদিস এই নাম ব্যবহার করেছে। তাহলে ইমাম তিরমিজি তার সুনানুত তিরমিজিতে যে আহলুল হাদিস এবং আসহাবুল হাদিসের কথা বললেন, ইমাম শাফিঈ তার কিতাবুল উম এবং কিতাবুল রিসালায় যে আহলুল হাদিস এবং আসহাবুল হাদিসের কথা বললেন, তারা কারা? আর আমরা যদি ব্রিটিশদের তৈরি হই তাহলে আমরা কারা? তখন তো আর ব্রিটিশরা ছিল না। তো এই ইতিহাসগুলো আমাদের জানা এবং এই ইতিহাসগুলোর সাথে রিলেট করা এবং কানেক্টেড করতে পারাটা অনেক বড় জরুরি একটা কর্তব্য। ইতিহাস আল্লাহ নিজেও বর্ণনা করে ঘুরিয়ে ফিরিয়ে বারবার বলতে থেকেছেন। আসমান থেকে পানি বর্ষণ করি, নদী নালা প্রবাহিত করেছি, পাহাড় দিয়েছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন স্টাইলে। তাহলে এটা একটা কি গেল? আল্লাহর নিয়ামত এবং দয়ার বর্ণনা কোরআন মাজিদে। আল্লাহ সুবহানাহু তাআলার শাস্তি এবং জান্নাত জাহান্নাম ও পরকালের বর্ণনা, কিয়ামতের ভয়াবহতা, জান্নাতের নিয়ামত, জাহান্নামের শাস্তি, বারবার বিভিন্ন জায়গায় ইউসুফ, ইয়াকুব, ইসহাক, ইব্রাহিম, মারিয়াম, ঈসা, মারিয়াম, ঈসা চলতেই আছে। ঘুরিয়ে ফিরিয়ে আল্লাহ সুবহানাহু তাআলা ইতিহাস বর্ণনা করেছে পবিত্র কোরআন। বড় বড় নবীদের ইতিহাস বর্ণনা করেছেন, সুলাইমানের ইতিহাস বর্ণনা করেছেন, দাউদের ইতিহাস বর্ণনা করেছেন। ঠিক স্বাধীনতার ইতিহাসও ছিল। এই রাজনৈতিক স্বাধীনতার ইতিহাস যদি আমরা বলি যে ইসলাম ভারত উপমহাদেশে কিভাবে এসেছে, তাহলে ঐতিহাসিকরা বলছেন কেউ কেউ অঞ্চল, কেউ বলেছে ভারতের নদিয়ায়, আর অধিকাংশ ঐতিহাসিকগণ বলেছেন আজকের মালদাহ, মুর্শিদাবাদ, চাঁপাইনবাবগঞ্জের যে ছোট সোনা মসজিদ থেকে নিয়ে মালদা ওল্ড স্টেশন পর্যন্ত বাংলাদেশের সীমান্তে পড়েছে, দরাসবাড়ি মাদ্রাসা বাংলাদেশের সীমান্তে পড়েছে, এরকম কিছু জিনিস বাংলাদেশের সীমান্তে পড়েছে। বাকি প্রচুর মসজিদ, বড় সোনা মসজিদ সহ আরও মসজিদ এবং বড় স্থাপত্য ভারতের সীমানার মধ্যে, কিন্তু ওই বরাবরই ওই রোড ধরে রোডের দুই সাইডে। এটাকে বলা হচ্ছে গৌড়, স্বাধীন সুলতানি শাসন আমলে বাংলার রাজধানী।
স্বাধীন সুলতানি শাসনামল মানে হচ্ছে দিল্লিতেও মুসলমানদের শাসন ছিল, বাংলাতেও মুসলমানদের শাসন ছিল। তারপরও বাংলার মুসলিম শাসকরা দিল্লির মুসলিম শাসকদের অধীনস্থ থাকতো না, থাকতে পার্মানেন্টলি এই বাংলাকে দিল্লির অধীনস্থ করতে পারেনি। মানে মুসলমানেরাই, দিল্লির মুসলিম শাসকরা বাংলার মুসলমানদেরকে অধীনস্থ করবে, এটা সম্ভব হয়নি মুঘলদের আগ পর্যন্ত। এই মুঘলদের আগ পর্যন্ত এই সময়টুকুকে বলা হয়েছে ইতিহাসে স্বাধীন সুলতানি শাসনামল, যার অনেক চিহ্ন বৈশিষ্ট্য অবিকৃত অবস্থায় এখনও আছে। যেমন একটা আমি বললাম যে ছোট সোনা মসজিদ, যেটা চাঁপাইনবাবগঞ্জ, একটা হচ্ছে রাজশাহীর বাঘার যে মসজিদ, যেটা সুলতান নাসিরুদ্দিন নুসরত শাহ। এই সময় দিল্লির শাসকরা বাংলাকে এই জন্য অধীনস্থ করতে পারতো না, যেটা ইবনে বতুতা তার সফরনামার মধ্যে লিখেছেন, তিনি বাংলায় এসেছিলেন। ইবনে বতুতা পৃথিবীর একজন ঐতিহাসিক পরিব্রাজক, যিনি অর্ধ পৃথিবীরও বেশি অংশ পায়ে হেঁটে বিভিন্ন তৎকালীন যুগে সফর করেছেন। তার মধ্যে তিনি বাংলাতেও এসেছেন এবং বাংলার এই নদীনালা, পানি, প্রচুর ভ্যাবসা গরম, অতিরিক্ত মশা, এগুলোর জিকির উল্লেখ তিনি সেই কালে করেছেন তার বইয়ে, যে জান্নাত এবং জাহান্নামের সংমিশ্রণ, মানে প্রাকৃতিক দৃশ্য জান্নাতের মতো, কিন্তু ভ্যাবসা গরম আর মশার অত্যাচার জাহান্নামের মতো। ইবনে বাতুতা তার মশার উপদ্রব বেড়ে যেত, তখন দিল্লির শাসকরা পালিয়ে যেতেন। এই হচ্ছে স্বাধীন সুলতানি শাসন আমল। আর এই স্বাধীন সুলতানি শাসন আমলের পরে আসে মুঘলদের শাসন। মুঘলেরা বাংলাকে প্রথম তাদের মধ্যে অন্তর্ভুক্ত করে এবং রাজধানী গৌড়কেও বাদ দিয়ে দেয়, রাজধানী সোনারগাঁকেও বাদ দিয়ে দেয়, রাজধানী করে ঢাকা, যেটা বুড়িগঙ্গার তীরে আহসান মঞ্জিল বা লালবাগের কেল্লা, এই অঞ্চলকে তারা রাজধানী করে, জাহাঙ্গীরনগর নাম দেয় বাদশাহ জাহাঙ্গীর। এবং ওই সময় এটাকে বলা হতো সুবা, সুবে বাংলা। সুবা মানে প্রদেশ, উর্দুতে সুবা মানে প্রদেশ, সুবে বাংলার সুবেদার। ন্যায়পরায়ণতা এবং ইনসাফের কারণে, প্রজা হিতৈষী আচরণের কারণে এবং প্রজাদের হিতাকাঙ্ক্ষী আচরণের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া এবং নেয়ামতে পরিপূর্ণ হয়ে গেছিল এই অঞ্চল। তো এই দুই শাসন আমলের সময়ের দুইটা ট্র্যাজেডি আছে যা একটু আমাদের জানা দরকার। একটা ট্র্যাজেডি হচ্ছে স্বাধীন সুলতানি শাসন আমলে একবার রাজা গণেশ, তিনি মুসলমানদের সাথে হিন্দু কোনো দায়িত্বশীল হিসেবে মন্ত্রিসভায় দায়িত্ব পালন করতেন, তিনি বাদশাকে হত্যা করে ক্ষমতা দখল করে নেন এবং মুসলমানদের উপর অত্যাচার শুরু করেন। হিন্দুদের হাতে ক্ষমতা চলে যায় এবং মুসলমানদের উপর অত্যাচার শুরু হয়।
তখন এই অঞ্চলের একজন আলেম কুতবে আলম, তিনি জৌনপুরের শাসক ইব্রাহিম আশ-শারকিকে দাওয়াত দেন বাংলার মুসলমানদেরকে বাঁচানোর জন্য হিন্দুদের অত্যাচার থেকে। এটা যখন রাজনৈতিকভাবে মুসলমানেরা প্রতিষ্ঠিত হয়ে গেছে তখনকার কথা বলা হচ্ছে। মাদ্রাসার নামে ওয়াকফ ছিল, কোনো রাজা বাদশাহ ওয়াকফ করেছে, সাধারণ মানুষ ওয়াকফ করেছে, বিভিন্ন মসজিদ মাদ্রাসার নামে টোটাল এই ভূখণ্ডের পাঁচ ভাগের এক ভাগ সম্পত্তি ওয়াকফ ছিল, যেটা ব্রিটিশরা যখন ব্রিটিশরা আখিরাত সম্পত্তি বাজেয়াপ্তকরণের মাধ্যমে বাজেয়াপ্ত করে জমিদারদের দিয়ে দিয়েছিল। ফলে যা সম্পত্তি এখন মসজিদ মাদ্রাসার সেগুলো দেড়শো দুইশো সর্বোচ্চ, সর্বনিম্ন পঞ্চাশ ষাট তিরিশ চল্লিশ দশ বিশ। তো এই জন্য তখন মুসলমানদের জমি জায়গা এবং শিক্ষা দীক্ষা ছিল না এটা বললে ভুল হবে, বরং ভালো শিক্ষা দীক্ষা এবং ভালো মসজিদ মাদ্রাসা ছিল, এটাই ধারণা করতে হবে। ইতিহাস এটারই প্রমাণ বহন করে। তো এই সংক্ষিপ্ত নীতি, কৃষ্টি কালচার সব ধ্বংস হয়ে গেছে, মানে হুবহু হিন্দুদের মতো হয়ে গেছে। কেন রাজনৈতিক পৃষ্ঠপোষকতা পেয়েছে একটা দীর্ঘকালব্যাপী বাদশাহ আকবরের আমলে যে হিন্দু মুসলিম কালচারাল মিক্সিং হতে হবে, সেকুলার মুসলিম। ঠিক আলাউদ্দিন হোসেন শাহের আমলে এই বাংলায় বলি, এটা আমার আগে মাথায় আসেনি, কিন্তু কিছুদিন আগে আমাদের মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক শেখ মানসুর আল খালাফ, উনি দীর্ঘ এক মাস ব্যাপী জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে দার্স দিয়েছেন। তো ওনাকে নিয়ে আমি সব পুরাতন মসজিদগুলো দেখাচ্ছিলাম, তো বিশেষ করে ছোট সোনা মসজিদ, কুসুম্বা মসজিদ। তো এই মসজিদগুলোর সাথে লাগানো ওই সমস্ত রাজা বাদশাদের কবর নাই বা মসজিদের মধ্যে নাই বা মসজিদের সামনে নাই, এই জিনিসটাকে উনি পয়েন্ট হিসেবে ধরেছে যে তৎকালীন মুসলমানেরা কবর পূজারী ছিলেন না। কবর পূজারী থাকলে মসজিদের মধ্যে কবর দিতেন, অথবা মসজিদের পরিক্রমায় পুরো ভারতের স্বাধীনতার সূর্য অস্তমিত হয়। আর পুরো ভারতের স্বাধীনতার সূর্য অস্তমিত হতে ফাইনাল ঘোষণা আসতে একশো বছর লাগে। সতেরোশো সাতান্নর তেইশে জুন থেকে একশো বছর লাগে ফাইনাল স্বাধীনতা টোটালি মানে নাই স্বাধীনতা এটার ঘোষণা আসতে। আঠারোশো সাতান্নতে যখন সর্বভারতীয় বিপ্লব বা সিপাহী বিদ্রোহ হয়, তখন নামকা অস্তে হলেও মোগল সম্রাট বাহাদুর শাহ জাফর এই বিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন। ব্রিটিশরা এই বিদ্রোহটা দমন করতে সফল হয়। দমন করতে সফল হওয়ার ফলে বাহাদুর শাহ জাফরকে নির্বাসনে পাঠিয়ে দেয় মায়ানমারের রেঙ্গুনে, যেখানে এখনও তার কবর আছে। এইটার মাধ্যমে ভারত উপমহাদেশে একদম আইনগত ঘোষণা দিয়ে মুসলমানদের শাসনের সমাপ্তি হয়ে যায়। তাহলে সতেরোশো সাতান্নতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে শুরু, আঠারোশো সাতান্নতে টোটালি সমাপ্তি। তবে সতেরোশো সাতান্নর পর থেকেই মুসলমানদের মধ্যে ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদের চেতনা কাজ করে। ওই যে শাহুলিল্লাহ মুহাদ্দিস দেহলভির নাম বলতো, আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ প্রথম এই ভারতকে দারুল কুফুর বলে ঘোষণা দেন।
যে ব্রিটিশদের অধীনস্থ এই ভারত মুসলমানদের রাষ্ট্র নয়, এটা আর মুসলিম রাষ্ট্র নয়, এটা কাফের রাষ্ট্র, অতএব এটার বিরুদ্ধে জেহাদ করা ফরজ অথবা জায়েজ। তার এই ফতোয়ার উপর ভিত্তি করে শাহ ইসমাইল শহীদ রহেমাহুল্লাহ এবং সৈয়দ আহমদ ব্রেলভী রহেমাহুল্লাহ তারা তখন ব্রিটিশদের বিরুদ্ধে জেহাদের আন্দোলন শুরু করেন এবং তাদের পরবর্তীতে আরও বিভিন্ন জায়গায় তাদের আন্দোলনের কথা বলেন। বিভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন আঙ্গিকে ব্রিটিশদের বিরুদ্ধে মুসলমানেরা তাদের সংগ্রাম অব্যাহত রেখেছে। আর ওই যে শাহ ইসমাইল শহীদের নাম বললাম, উনি পঁচিশ হাজার হাদিসের হাফেজ। উনি ওই যুগে বই লিখেছেন তাকবিয়াতুল ঈমান, তাওহিদের উপর। সেই কালে বসে যখন মদিনা বিশ্ববিদ্যালয় ছিল না, দারুল উলুম দেওবন্দ ছিল না, আর কোনো বড় স্বীকৃত প্রতিষ্ঠান ছিল না, তখন তিনি এই উপমহাদেশে বসে তাওহিদের উপর শিরক এবং বেদাতের বিরুদ্ধে এত শক্ত এবং এত কঠোর লিখনি লিখেছেন যা আজ পড়লে অবাক হতে হয়। আপনি যদি মনে করেন যে আজ মদিনা থেকে পড়ে এসে আমরা কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত দিচ্ছি, তাহলে তাদের খেদমতকে অপমান করা হবে। যখন মদিনা বিশ্ববিদ্যালয়ের জন্মই হয়নি, দুইশো বছর আগের কথা বলছি, তখন তারা সঠিক আকীদা এবং আমলের দাওয়াত দিয়েছেন। ওই বই আপনি বাংলাতেও পাবেন, তাকবিয়াতুল ঈমান, আরবিতে অনুবাদ হয়েছে রিসালাতুত তাওহীদ নামে। আমার জানা মতে এখনও হয়তো তাওহীদের উপর এবং শিরকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে এত শক্ত বই ভারত উপমহাদেশের আলেম ওলামা এখনও হয়তো লিখতে পারেনি, যেটা শাহ ইসমাইল শহীদ রহিমাহুল্লাহ দুইশো বছর আগে লিখেছেন তাকবিয়াতুল ঈমান নামে। উনি দুইভাবে কাজ করেছেন। উনি দেখেছেন মুসলমানেরা যেইভাবে হিন্দুদের সাথে মিশে গেছে, যেইভাবে কালচারাল মিশ্রিত হয়নি, তখনও বাংলার সীমান্তের নাম পদ্মা, আর বাংলার সীমান্তের আগে এটারই নাম গঙ্গা। তো এই নদী ধরে যখন তারা সফরে গেছেন, তখন মুর্শিদাবাদ, মালদা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এই অঞ্চলগুলোতেও তারা থেমেছিলেন, দাওয়াতি কাজ করেছিলেন। এই মর্মে ইতিহাস সে প্রমাণ আছে। তার কারণেই এই অঞ্চলগুলোতে আহলুল হাদিসদের সংখ্যা সেই কাল থেকে বেশি। আহলুল হাদিসদের মসজিদ মাদ্রাসার সংখ্যা এই অঞ্চলে সেই কাল থেকে এই কারণে বেশি। এটা আমি লিখিনি, এটা মাওলানা সানাউল্লাহ অমৃতসরী তার আখবারে আহলে হাদিসের মধ্যে নিজে লিখে গেছেন। যে উনি লিখছেন যে আমি একবার মালদা মুর্শিদাবাদে জালসা করার জন্য গেলাম, তো এত মানুষ, হাজার হাজার মানুষ, তো I am surprised, আমি আশ্চর্য হলাম যে বাংলার এই কোনায়, মানে পশ্চিম বাংলার এই কোনায় এত আহলে হাদিস কীভাবে। তখন আমি ইতিহাস যাচাই করে দেখলাম, উনি লিখছেন ইতিহাস যাচাই করে দেখলাম যে মাওলানা শাহ ইসমাইল শহীদ এবং সৈয়দ আহমদ বেরেলভী এই অঞ্চলে দাওয়াতি কাজের জন্য এসেছিলেন। পাশাপাশি তাদের পরবর্তীতে মাওলানা এনায়েত আলী এবং বেলায়েত আলী দীর্ঘ বারো বছর এই অঞ্চলে দাওয়াতি কাজ করেছেন। তাদের ফলশ্রুতিতে আজকে এত মানুষ আহলে হাদিস যারা আমার বক্তব্য শোনার জন্য এখানে এসেছে।
তো এটা আমার লেখা না, এটা মাওলানা সানাউল্লাহ অমৃতসরী লিখেছেন আজ থেকে ষাট সত্তর বছর আগে। ত্রিশ সালের ছয়ই মে বালাকোট, পাকিস্তানের সীমান্তবর্তী একটা শহর, পাহাড়ি অঞ্চল। আগে থেকেই তারা এটা চয়ন করেছিলেন যুদ্ধের জন্য, সীমান্ত চয়ন করেছিলেন, পাহাড়ি অঞ্চল চয়ন করেছিলেন। এই দীর্ঘ ভারতীয় ভূভাগ সমতল, পুরো ভারতীয় ভূভাগ থেকে রসদ যেত, মুসলমান মুজাহিদরা ট্রেনিং নিয়ে যেত, কিন্তু যুদ্ধ হতো সীমান্তে, পাহাড়ি অঞ্চলে, পাকিস্তান এবং আফগানিস্তানের পাহাড়ি অঞ্চলে। সেখানে শিখদের বিরুদ্ধে এক যুদ্ধে শাহ ইসমাইল শহীদ এবং সৈয়দ আহমদ বেরেলভী মারা যান। এই হলো মুসলমানদের ব্রিটিশ বিরোধী আন্দোলনের শুরু। তারপরে আরও বিভিন্নভাবে আন্দোলন চলতে থেকেছে, কিন্তু এই আন্দোলনের ফল মুসলমানেরা ভোগ করতে পারে, তাহলে সেই আন্দোলন সফল। কথা মনে বোঝাতে পারিনি আমি। পুরো ভারত মুসলমানদের অধীনস্থ। বাদশাহ আলমগীর সর্বশেষ প্রতাপশালী মোগলদের শাসক, কোরআনের হাফেজ, সুন্নাতের পাবন্দ, আল্লাহওয়ালা, আল্লাহ ভীরু, তাকওয়াবান, পরহেজগার শাসক, দীর্ঘ পঞ্চাশ বছর পরিপূর্ণ ভারত, একদম আফগানিস্তানের সীমান্ত থেকে নিয়ে মায়ানমারের সীমান্ত পর্যন্ত শাসন করেছে। ব্রিটিশরা যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন ভারতে ঢুকে গেছে তখনও তিনি শাসক।